আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের একটা জিনিস দেখাবো। যারা বাইক লাভার, বিশেষ করে যারা বাইকের সেফটি নিয়ে কাজ করেন বা বাইককে সেফটিতে রাখতে পছন্দ করেন যাতে বাইক না হারায়, তাদের জন্য আজকের ভিডিওটা। এটা হচ্ছে Moto lock বিষয় আমি বলতেছি। আমি অনলাইনে অর্ডার করেছি Moto lock, আজকে আমার মোটোলকটা চলে এসেছে দুই দিন পরে। তো আমি সেই Moto lock নেওয়ার জন্যই রওনা দিয়েছি। তো আমি যাচ্ছি, আপনারা আমার সাথেই থাকুন। আজকে পুরোটাই দেখাবো কিভাবে সেটিং করে, কিভাবে Moto lock সেট হয় এবং কিভাবে কাজ করে, সব দেখাবো। তো আমার মোটোলকটা দেওয়া হয়েছে সুন্দরবন কুরিয়ারে। তো আমি এখন চলে আসছি নাচোল উপজেলায়। এটা সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে উপজেলাটা। এখানে আমি সুন্দরবন কুরিয়ার থেকে আমার প্রোডাক্ট আমি নিব। তো চলুন, এই হচ্ছে সুন্দরবন কুরিয়ার, এখানে চলে এসেছি। তো ওনাদের আমি বলবো এই প্রোডাক্টটি আমি সুন্দরবন থেকে নিয়ে চলে এসেছি। এখন আমি আসছি বাসায়। এসে আহামরি বেশি কিছু নেই, এই তার কয়েকটা এবং হচ্ছে এই ডিভাইসটা যেটাতে Moto lock লেখা আছে। আহামরি কোনো কিছু নেই, আনবক্সিং করেছে। এর মধ্যে সিম লাগাতে হবে। আমি সিম লাগিয়েছি, ওই যে দেখতে পাচ্ছেন সেটা সিম, এবং বাম পাশে একটা সুইচ আছে, সেটা অন করতে হবে এবং খোলা আকাশের নিচে অন করতে হবে। এটাতে ঘরের মধ্যে করলে হবে না, এটাই তাদের নির্দেশনা। তো আমি সেই অনুযায়ী খোলা আকাশের নিচে করেছি। তো আমারটা অ্যাক্টিভ হয়ে গেছে। ও নিজস্ব একটা ব্যাটারি রয়েছে, যার জন্য কাজ শুরু করে দিয়েছে। আমি আসছি এই মেকারের কাছে, যিনি বাইকে এইগুলো লাগায়, তো উনি লাগাচ্ছে। এখানে তার হচ্ছে চার রকমের, একটা হচ্ছে কালো লাল, কালো লাল বলতে ব্যাটারিতে লাগবে, এবং দুইটা রয়েছে, একটা হচ্ছে কমলা কালার যেটা হচ্ছে ফ্লাশার অথবা ব্রেক যেটা আছে, ব্রেক প্যাড, সেখানে গিয়ে লাগবে, এবং আর একটা তার লাগবে নিচে। তো এটা আসলে বলবো কি না বলা ঠিক হবে না, যাই হোক। এই বড় ভাই ইনস্টল করতে করতে কিছু কথা বলে রাখি। সেটা হচ্ছে একটা আপনাকে অ্যাপস ইনস্টল করতে হবে। যার যার অ্যান্ড্রয়েড ফোন সে Moto lock নামে ইনস্টল করবে। আমার যেহেতু আইফোন, সেজন্য আমাকে এস বেক নামে সফটওয়্যার আছে, সেটা ইনস্টল করতে হয়েছে। সেখানে ইনস্টল করে আপনি যে মোটোলকটা পাবেন, সেখানে কিন্তু আপনার একটা নাম্বার দেওয়া থাকবে, আইএমই নাম্বার, সেটা হচ্ছে আপনার ইউজার আইডি, এবং কমন পাসওয়ার্ড হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয়। সেটা আপনি চেঞ্জ করে নিতে পারেন আপনার মতো করে, সেটা আপনার ইচ্ছা। তো এটা ইনস্টল করার পর এই অ্যাপসের মাধ্যমে আপনি কন্ট্রোল করতে পারবেন। অ্যাপসে অনেকগুলো সুবিধা রয়েছে। আপনি কত স্পিডে গাড়িটা চালাচ্ছেন সেটা দেখতে পারবেন, গাড়িটা আপনার কোথায় গিয়েছে, মোটামুটি অনেক দিন আপনি যে রেকর্ডটা সেই রেকর্ডটা পেয়ে যাবেন।
আর হচ্ছে এই অ্যাপসের মাধ্যমে আপনি গাড়ির স্টার্ট বন্ধ করতে পারবেন, অন করতে পারবেন, লোকেশন দেখতে পারবেন, গাড়িটা কখন কেউ যদি অন করার চেষ্টা করে সেই এস এম এসটা আপনার কাছে আসবে, এবং আপনি যদি গাড়ি স্টার্ট দেন, যখন স্টার্ট দেবেন আপনার ফোনে কল আসবে। সেই কলটা রিসিভ করার প্রয়োজন নেই, যদি রিসিভ করে ফেলেন তাহলে হয়তো আপনার যে সিমটা লাগানো আছে সেই সিম থেকে টাকা কাটবে। এখন কথা হচ্ছে যদি স্টার্ট না দিয়ে কোনো চোর যদি গাড়িটা নিয়ে চলে যায় কোথাও, তাহলে কিভাবে কি করবেন? সেক্ষেত্রে আপনার অ্যাপসে দেখতে হবে লোকেশনটা, সেই লোকেশন দেখেই আপনাকে সেখানে গিয়ে গাড়িটা খুঁজতে হবে। এবং যদি কেউ স্টার্ট দিয়ে নিয়ে চলে যায় যে চাবি আপনার হারিয়ে গেছে এবং কেউ চুরি করে গাড়ি নিয়ে যাচ্ছে, যখন আপনার ফোনে কল আসবে তখন আপনি তো বুঝতে পারবেন। সেই সময় হয়তো আপনি এস এম এস করবেন, আপনার যে কোনো সিম থেকে এস এম এস করবেন, সেই নাম্বারে এস এম এস করলেই গাড়ি অফ হয়ে যাবে এবং আপনি যখনই অন করবেন তখন সে অন হবে, এর আগে কেউ অন করতে পারবে না। এবং অ্যাপসের মাধ্যমে সেটাই করতে পারবেন। অ্যাপসে আপনার পাসওয়ার্ড দেওয়া থাকবে, নিজস্ব পাসওয়ার্ড, আপনি ছাড়া কেউ পারবে না এটা করতে। এখন যদি আপনি মনে করেন যে কোনো ডাকাত দল আপনার ফোনটা চুরি করে ফেলেছে, তখন আপনি কি করবেন? হ্যাঁ, সেক্ষেত্রে হচ্ছে আপনার যে সিমটা লাগানো আছে গাড়িতে সেই নাম্বারটা আপনার জানা থাকলে যে কোনো মোবাইল থেকে এস এম এস করতে পারবেন। মোটোলগের কার্ডে নির্দেশনা দেওয়া আছে, সেই নির্দেশনা অনুযায়ী এস এম এস করলে গাড়ির স্টার্ট বন্ধ হয়ে যাবে এবং কোনো ক্রমে সেই গাড়ি আর স্টার্ট নেবে না। এখন মোটোলগের কিছু কথা বলে রাখি। এর ওয়ারেন্টি কার্ড আছে, ওয়ারেন্টি কার্ডে কিন্তু আপনার নির্দেশনা মোটামুটি পঁচিশটি। এর মধ্যে যদি কোনো কিছু আপনার শর্ত অনুযায়ী করে ফেলেন, যেমন ডিভাইসে পানি প্রবেশ করে এবং ওয়ারিং জনিত কোনো সমস্যা যদি হয়, তাদের এজেন্ট ছাড়া যদি অন্য কারো কাছে আপনি সেই মোটোলগটা লাগাতে যান, এগুলা বিভিন্ন ইস্যু আছে। এই ইস্যুগুলোর কারণে যদি সমস্যা হয় তাহলে মোটোলগের ওয়ারেন্টি কিন্তু থাকবে না আপনার কাছে। তো আমি মোটোলগটা কিনেছি তিন হাজার টাকা, আসলে মার্কেট প্রাইস হচ্ছে বত্রিশশো এবং কুরিয়ার খরচ আরও পাঁচশো টাকা লাগে। তো আমি এক ভাইয়ের কাছে নিয়েছি, সে আমাকে পার্সোনালি দিয়েছে, সে তিন হাজার টাকা রেখেছে। যদি নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। এটা অনেক একটা ভালো জিনিস, এটা আপনার বাইক সেফটির জন্য। প্লাস যদি কেউ আপনার বাইকটি নিয়ে যায় যে না আমি একটু বাজারে যাব, সেই বাজারে কথা বলে যদি সে অন্য কোথাও যায় অনেক ডিস্টেন্সে, আপনি সেটাও লোকেশনে দেখতে পারবেন যে সে আপনার কাছে মিথ্যা বলে বাইকটি নিয়ে গিয়েছে। তো এই হচ্ছে বিষয়। মোটরলকটি বাইকে সেটিং করা শেষ, এখন একটু ট্রায়াল দেবো যে আসলে কাজ হয় কি না।
এখন স্টার্ট হয়ে গেছে, হ্যাঁ, গাড়ি অন। একটা গিয়ারও দেন, দেখাই যে গাড়ি চলতেছে। হুম, গাড়ি চলতেছে এখন না, ঠিক আছে।
আমার কাছে একটি ফোন হয় আমি ভিডিও করতে পারিনি, আমি এর মধ্যে এস এম এস করে দিয়েছি সেই মোটোলগে। তো এখন অটোমেটিকলি আমার বাইকটি বন্ধ হয়ে গিয়েছে। এখন আমি সেই ভাইকে বলবো একটু স্টার্ট দেওয়ার জন্য, বাট স্টার্ট নেবে না। সব কিছু অন, সবই দেখেন ঠিক আছে, বাট স্টার্ট নেবে না এই কারণেই, কারণ এটা কাজ হচ্ছে এখন।
গাড়ি স্টার্ট হয় না, হুম, ঠিক আছে।
গাড়ি স্টার্ট হচ্ছে না।
এবার স্টার্ট ধরে, তাহলে কাজ সাকসেসফুল। ওকে, ঠিক আছে।
কাজ সাকসেসফুল হয় ওয়াইন ব্রু দিয়ে একটা পার্টি দিলাম নিজে নিজে, কেউ ছিল না। তো সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। যদি কেউ রিভিউ দেখতে চান তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।